Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে কিছু আপকামিং Announcement নিয়ে, ঠিক আছে, যেটা বিগেস্ট একটা Announcement. তার পাশাপাশি একটা দুটো আপডেটস নিয়ে কথা বলবো, খুবই ছোটো হবে ভিডিওটা, তো চলো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে প্রথম যদি আপকামিং অ্যানাউন্সমেন্টটা নিয়ে কথা বলি, সেটা হচ্ছে তামিল থেকে, তার তামিল ইন্ডাস্ট্রি থেকে, যেটা কিনা একটা মানে খুবই একটা অ্যান্টিসিপেশন বিল্ড করা একটা সিনেমা যেটা আসবে, ঠিক আছে, যেটা Announcement নিয়ে বিশাল লেভেলের হাইপ আছে। সেই সিনেমাটা 2023-এ বেরিয়েছিল আগস্টের সময়, যেটা বিশাল লেভেলের কিছু ক্রিয়েট করেছিল, স্টারিং সুপারস্টার রজনীকান্ত। ফিল্মটার নাম হচ্ছে জেলার। তো তার পার্ট 2 আসবে, এটা আমরা সকলেই জানতাম। সেটার অ্যানাউন্সমেন্টও এসেছিলো যে পার্ট 2 আসতে চলেছে। তো তার একটা Announcement আসার কথা হচ্ছিলো কয়েকদিন ধরেই। প্রথমে এটা রজনীকান্তের বার্থডের দিন আসার কথা ছিল, তারপরে সেটা হলো না, তারপর প্রোমোটা শ্যুট হয়ে গেছিলো। তো কিছুদিন আগে, দুদিন আগে Sun pictures, ঠিক আছে, তারা কিন্তু একটা মানে Announcement ভিডিও এনেছিল কাইন্ড অফ, ঠিক আছে, যেখানে লেখা ছিল সুপার সাগা, যে একটা Announcement আসতে চলেছে যেটা সুপার সাগা, এবং সুপার যে লেখাটা সেটা রজনীকান্তের যেরকম টাইটেল মানে এ হয়, কার্ড হয়, সেরকম স্টাইলে লেখা ছিল। এবার সুপার সাগা যখনই ওই রকমভাবে লেখাটা এসেছিলো, সবাই বুঝতে পেরে গেছিলো যে এটা Jailer 2 এর Announcement হতে চলেছে। এবার Jailer 2 এর Announcement আসবে এটা আমরা ভেবেছিলাম, এবং কাইন্ড অফ বলা যায় এটা মানে 100% কনফার্মই ছিল যেটা Jailer 2 হতে চলেছে। তারপরে কালকে আপডেট আসলো যে Jailer 2 এর কিন্তু দুটো মানে প্রোমো এ করা হয়েছে, সেন্সার করানো হয়েছে। একটা রান টাইম হচ্ছে 4 মিনিট 30 সেকেন্ড, আর একটা হচ্ছে 2 মিনিট 23 সেকেন্ড, এবং ইউএস সার্টিফাইড হয়েছে সেন্সারগুলো। এবং এই সেন্সারগুলো কিন্তু আজ সন্ধ্যে 6টা থেকে কিছু কিছু সিলেক্টেড থিয়েটারে সেটা চালানো হবে। তামিল, হিন্দি এবং তেলুগু ভার্সনে এই অ্যানাউন্সমেন্টটা আসবে। এবং এই অ্যানাউন্সমেন্টটা যেরকম বললাম যে দুটো প্রোমো রান টাইম, একটা হচ্ছে 4.5 মিনিট এবং আরেকটা হচ্ছে 2 মিনিট। এবার আমার যেটা মনে হচ্ছে যে থিয়েটারে যেগুলো চলবে আজ সন্ধ্যে 6টা থেকে সেটা হচ্ছে 4.5 মিনিটের, এবং ইউটিউবে যেটা ছাড়া হবে সেটা হচ্ছে আমার মনে হচ্ছে 2.5 মিনিটের। তো আজকে কিন্তু সন্ধ্যে 6টার সময় আসতে চলেছে থালাইভার মানে রজনীকান্ত, ঠিক আছে, তার আপকামিং সিনেমা Jailer 2 এর Announcement. ইয়েস, আমি এই ভিডিওটা কালকেই বানাবো ভেবেছিলাম, যখন আমি আপডেটটা পেয়েছিলাম এক্সক্লুসিভলি, তখন কিন্তু কালকে রাত হয়ে গেছিলো, তাই জন্য আমি আর ভিডিওটা বানাইনি। সকাল থেকে খুবই এক্সাইটিং ছিলাম যে এই আপডেটটা আপনাদের সাথে শেয়ার করবো। তো Jailer 2 এর কিন্তু Announcement আজকে আসতে চলেছে সন্ধ্যে 6টার সময়। এটা কিন্তু বলতে গেলে এখন অলরেডি পুরোপুরি কনফার্ম। এবার সন্ধ্যে 6টা পর্যন্ত ওয়েট করতে হবে। তামিল, তেলেগু, হিন্দি ভার্সন সবকটা এই তিনটে ভার্সানই আসবে। এবং থিয়েটারে যারা এখন কোনো সিনেমা দেখতে যাচ্ছে বা কিছু করছে তারা কিন্তু এখানে দেখতে পাবে। এবার কিন্তু সব থিয়েটারে না, এখানে কিন্তু মেকার্সরা কিছু থিয়েটারের মানে নাম লিস্টও তারা দিয়েছে, সেই লিস্টে আমি যাচ্ছি না, ঠিক আছে। হয়তো ওদের হায়দ্রাবাদে হতে পারে বা চেন্নাই হতে পারে। তো অনেক থিয়েটারে সিলেক্টেড কিছু থিয়েটারে পিভিআর আইনক্সেও এটা দেখানো হবে। সব থিয়েটারে না, আমি প্রথমে এটা বলে দিই, যারা হয়তো সব থিয়েটারে ভেবে সিনেমা দেখতে হবে তাদের জন্য ভুল। তো আমি ওয়েট করে আছি ইউটিউবে কখন আসবে। তো আমার যেটা মনে হচ্ছে 2.5 মিনিটের যে প্রোমোটা সেটাই ইউটিউবে আসবে হয়তো সন্ধ্যে 6টার সময়। তো দেখা যাক কী হয়। এবং জেলার যেই লেভেলে কালেকশন করেছিল, যেই লেভেলে ফিল্মটা হাইপ ক্রিয়েট করেছিল আগস্টে, মানে 2023-এ এসেছিলো, যেই বছরে পাঠান, জওয়ান, ডাঙ্কি, সালার এসেছিলো ওই বছরেই, বিজয় লিও এসেছিলো, তো সেই সময় 550 কোটি টাকার কাছাকাছি বক্স অফিস কালেকশন করেছিল, না 600 কোটির কাছাকাছি। তারপরে সেই কালেকশনটাকে বিট করেছিল থালাপতি বিজয় লিও দিয়ে। তো Jailer 2 নিয়ে কিন্তু বিশাল, তারপরে Jailer 2 নিয়ে প্রচুর মিম ভাইরাল হয়, প্রচুর সিনস ক্লিপ ভাইরাল হয়, সেখানে অনিরুদ্ধের বিজিএম ব্যাপক লেভেলে সাড়া ফেলে এবং অনিরুদ্ধকে আরও একটা বিশাল মানে ওপর লেভেলে নিয়ে চলে যায়। তো Jailer 2 নিয়ে সবাই বিশাল লেভেলের এক্সাইটেড, আমিও তার মধ্যে পড়ি। বিশেষ করে আমি তো খুবই সাউথের সিনেমা দেখতে পছন্দ করি, আপনারা সকলেই জানেন। তো আমি তো বিশাল লেভেলে মানে এই অ্যানাউন্সমেন্টের জন্য ওয়েট করে আছি। তো এর 6টার সময় Jailer 2 এর Announcement আসবে, এটা বলতে গেলে এখন অলরেডি কনফার্ম। তো দেখা যাক 6টার সময় Jailer 2 এর Announcement আমরা কী কী দেখতে পাই এবং সেটা নিয়ে কথা হবে, সেটা আমার হিন্দি চ্যানেলে লাইভ রিয়াকশনও দেবো। তো দেখা যাক সেটা আজকে কি ইউটিউবে আসে নাকি, এটাই দেখবার মতো বিষয় হবে। তো আমার যতটা মনে হচ্ছে ইউটিউবেও আসতে চলেছে এটা। তো দেখা যাক কী হয়। এবং তারপরে আমরা কিছু ছোটো ছোটো আপডেট নিয়ে কথা বলবো, যে আপডেটগুলোর মধ্যে সবথেকে প্রথম পড়বে হচ্ছে আমাদের হিন্দি থেকে, যেটা হচ্ছে Dhoom 4কে নিয়ে। ইয়েস, শোনা যাচ্ছে Dhoom 4-এর শুটিং নাকি 2026-এর এপ্রিল মাস থেকে শুটিং চালু হয়ে যাবে। ইয়েস, এপ্রিল মাস থেকে নাকি Dhoom 4-এর শুটিং চালু হয়ে যাবে। তার আগে মানে আমাদের রণবীর কাপুরের যেসব লাইন আপ আছে, রামায়ণ, তারপর আমাদের লাভ অ্যান্ড ওয়ার, সেসবের কাজ শেষ করে 2026 থেকে নাকি এপ্রিল মাস থেকে এই সিনেমার শুটিং চালু হবে। এবং এই সিনেমার মানে যে নায়িকা হবে সেটা দুজন নায়িকা থাকতে চলেছে এই সিনেমাটিতে, এবং দুজন নায়িকার সাথে এখন কথাবার্তা বলছে মেকার্সরা। এবং তার সাথে সাথে ভিলেন কিন্তু এখনও মানে খোঁজা চলছে, এখনও কিন্তু পুরোপুরি কনফার্ম হয়নি কে ভিলেন হবে। তো ভিলেনের কাস্টিং এখনও চলছে, তার পাশাপাশি নায়িকাদের সাথেও কথাবার্তা চলছে, দুটো নায়িকাদের সাথে, সেই দুটো কে সেটা এখনও জানা যায়নি। কিন্তু এপ্রিল থেকে 2026-এর এপ্রিল থেকে কিন্তু Dhoom 4-এর শুটিং চালু হবে, এরকমই এখনও পর্যন্ত আপডেট। যেরকম এগোচ্ছে Dhoom 4 নিয়ে, সেরকম এখনও পর্যন্ত এটাই আপডেট যে এপ্রিল থেকে চালু হবে 2026-এ। দেখা যাক তাহলে Dhoom 4 আমরা কোন বছরে দেখতে পাই। এবং Dhoom 4 যখনই আসবে মানে বিশাল লেভেল একটা কিছু ইউফোরিয়া ক্রিয়েট করবে, কারণ ধুম এমন একটা ফ্র্যাঞ্চাইজ মানে আমাদের ইন্ডিয়ার, যেটা কিনা মানে ওয়ান অফ the biggest, এখনও পর্যন্ত সবথেকে বড় ফ্র্যাঞ্চাইজ হচ্ছে ধুম ফ্র্যাঞ্চাইজ, ঠিক আছে। তো দেখা যাক সেটা কী করে, সেটা কোন লেভেলে কালেকশনটা নিয়ে যায়, কোন লেভেলে হাইপটা জেনারেট হয়। এবং Dhoom 4-এ কিন্তু আমরা রণবীর কাপুরকে দেখতে পেতে চলেছি। দেখা যাক Ranbir kapoor অপোজিটে আমরা কাকে দেখতে পাই এবং এই সিনেমায় ভিলেন হিসাবে আমরা কাকে দেখতে পাই। এই সরি মানে এই সিনেমার ভিলেন মানে অ্যান্টাগনিস্টই হচ্ছে এই সিনেমার মানে হচ্ছে আমাদের Ranbir kapoor, যেটা কিনা Dhoom 4-এর সময় ভিলেনটাকে অ্যান্টাগনিস্ট ধরা হয়, তাই হিরো সেই ভিলেন এরকমই ধরা হয়। যেরকম আমরা ধুম 3-তে দেখেছি আমির খান ছিল, ধুম 2-তে হৃতিক রোশন। তো মানে Ranbir kapoor তো বলা যায় এখন অলমোস্ট কনফার্ম। দেখা যাক মানে এরপরে যে পুলিশ অফিসারের চরিত্র যে করে সেটা কে থাকে, এটা দেখবার মতো বিষয় হবে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের Dhanush কে নিয়ে। তো Dhanush মারি সেলভারাজের সাথে আবার একবার কাজ করতে চলেছে। ইয়েস, কর্ণন সিনেমার পরে সে আবার একবার বড় একটা পিরিয়ডিক সিনেমায় Dhanush আর মারি সেলভারাজকে আমরা একসাথে দেখতে পেতে চলেছি। পরেরটাও Dhanush কে নিয়ে। তো ভেট্রি মারানের সাথেও কিন্তু Dhanush আবার একটা কাজ করতে চলেছে। ইয়েস, মানে ভেট্রি মারানের সাথে Dhanush ভাড়া চেন্নাই করেছে, আসুরান করেছে। তো আসুরানের বিশাল লেভেলে একটা সাকসেস পেয়েছিল আসুরান, ঠিক আছে, এবং ওইটার জন্য কিন্তু বিশাল লেভেলে মানে Dhanush এর অ্যাক্টিংকেও প্রেস করা হয়েছিল। তো ভেট্রিমারানের আপকামিং সিনেমা ভাডি বাসাল, যেটা সূর্যার সাথে করছে, সেই সিনেমাটার পর কিন্তু এই সিনেমাটি আসতে চলেছে, মানে আমাদের এই Dhanush কে নিয়ে এই সিনেমাটি। দেখা যাক এই সিনেমাটি মানে ভেট্রিমারান আর Dhanush এর কম্বোটা আমরা মানে কোন বছর দেখতে পাই বিগ স্ক্রিনে, এবং সেই সিনেমার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা কোন সময় দেখতে পাই। এবং আজকের লাস্ট যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের Pawan Kalyan এর আপকামিং সিনেমা Og কে নিয়ে, যেটা ডিরেক্ট করেছে সুজিত সাহু সিনেমার ডিরেক্টর। এই সিনেমাটার কিন্তু রাইটস নেটফ্লিক্স কিনে নিয়েছে। ইয়াস, নেটফ্লিক্সে আমরা থিয়েটারিক্যাল রিলিজের পর এই সিনেমাটি ওটিটি রিলিজ দেখতে পাবো। তামিল, তেলেগু, মালায়ালাম, কানাডা, হিন্দি ভার্সনে নেটফ্লিক্সে আমরা দেখতে পাবো হচ্ছে Og থিয়েটারিক্যাল রিলিজের পর। দেখা যাক নেটফ্লিক্সে যখন মানে Og আসবে তখন কীরকম কী রিসেপশন পায়, এবং এই সিনেমাটির তার আগে যে বিগ স্ক্রিন যে এক্সপিরিয়েন্স সেখানে কীরকম কী মানে ক্রিয়েট করতে পারে কিছু ম্যাজিক, এটাই দেখবার মতো বিষয় হবে। ওজিরও কিন্তু একটা গ্লিমস রেডি করা হয়েছে, সেটাও কিন্তু জানুয়ারি মাসেই আসার কথা আছে, দেখা যাক সেটা কবে আসে। তো এই ছিল টোটাল আপডেট এবং কিছু এক্সাইটিং আপডেট, সেগুলো নিয়ে কথা বললাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।